আসসালামু আলাইকুম। অলরেডি আমাদের ট্রাক চলে এসেছে আর এই পণ্য সামগ্রীগুলো উঠানো হচ্ছে।
মামা এদিকে নিয়ে নিচে রাখ,
সবাই সবার কাজে বিজি। আর সবারই একটা কোশ্চেন ছিল এখানে কারা কারা যাচ্ছে।
পিঠে দা পিঠে দা
অবশ্যই কোনো মেয়েরা যাচ্ছে না, যারা যাচ্ছে সবাই আমাদের ভাই। সবার একটা কোশ্চেন অনেক বেশি ছিল, তাই প্রথমে অ্যান্সার দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের ট্রাক ভরার কাজ শুরু হয়ে গেছে।
দে, সব মিলাই দিলে দে, একটা এটার বাচ্চা দিলে একটা এটার বাচ্চা দিবি, এমনি দে, বুঝছস না?
অল্প কিছুক্ষণের মধ্যেই তারা রওনা হয়ে যাবে কুমিল্লার উদ্দেশ্যে।
দুইটাকে মিলাই দিলে।
সবাই তাদের জন্য দোয়া রাখবেন। আর যারা যা
হ্যাঁ, ইনতেজ আছে, ভালো আছে।
শেষ পর্যন্ত আমাদেরকে সাহায্য করেছেন, আসলে আলটিমেটলি সাহায্য ছাড়া, আপনাদের সাহায্য ছাড়া কোনোভাবেই এত কিছু করা সম্ভব ছিল না। আমরা যা চেয়েছি আলহামদুলিল্লাহ তার চেয়ে আপনারা অনেক অনেক গুণে অনেক বেশি সাহায্য করেছেন, যার দরুনে আমরা ৭৮০ প্যাকেট এর চেয়েও বেশি আমরা ত্রাণ সামগ্রী কালেক্ট করতে সক্ষম হয়েছি।
কিছু কাপড় আমরা সরাই দিলে সব খানো কাপড় উপরে উড়িয়ে যাবো গা, মানে সরাই দিলে পানির বোতল দি না আচ্ছা, পানির বোতল দিয়ে খোলা খোলা রেখে কাপড় সাপড় পুরোটা ছড়াই দে, বুঝছো?
আপনারা দেখতে পাচ্ছেন তারা বস্তাগুলো উঠাচ্ছে, কিছুক্ষণের মধ্যেই রওনা হয়ে যাবে। অনেকেই জিজ্ঞেস করছিলেন যে এই প্যাকেটে কি কি আছে, আর সেগুলো জানার জন্য অবশ্যই আমাদের বিগত লাইভ পোস্ট বা ভিডিওগুলো দেখতে হবে। এখানে আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন তারাই যাবে আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো নিয়ে। আর আমরা টোটাল দুইটা ট্রাক নিয়েছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে এখানে যাওয়ার জায়গা নেই। শেষ মুহূর্তে কারো কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন। আমি তো গেলে বস্তা না উঠায় দেবো উপরে, দাঁড়াও এক সেকেন্ড। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাকে উঠানো হচ্ছে ত্রাণ সামগ্রী। অলরেডি একটা ট্রাক দেখা যাচ্ছে, আর এদিকে আরেকটা।
আসছে রে লও দেখি বুঝবো।
না, এখন দেখার কিছু নাই, যেটা আসে হাতে খালি উঠায় ফেলো, সব তো এক জায়গায় যাবে।
এই
দাদা।
শুভকামনা, thank you so much. শুভকামনার থেকে আপনারা সবাই দোয়া করবেন যাতে সবাই সহি সালামতে এই পণ্যগুলো পৌঁছে দিতে পারে। আমাদের প্রথমে ইচ্ছা ছিল আমরা কোনো গ্রুপের আন্ডারে এই আমাদের ত্রাণ সামগ্রী বা যে টাকাগুলো উঠেছে সেগুলো দিয়ে দেবো, বাট আপনারা আমরা যতটুকু আশা করেছি তার চেয়ে অনেক বেশি সাহায্য করেছেন, এগিয়ে এসেছেন নিজের জায়গা থেকে, যার কারণে এখন আমাদের নিজেদেরই যেতে হচ্ছে। আচ্ছা, আমি চলে যাই ওই সাইডে।
মোটাই থাকলে ভালো ছিল।
সবাই কাজে বিজি, আমি এখানে ডিস্টার্ব না করে ওই দিকে চলে যাই যেখানে আমি ছিলাম। আর লাস্ট মোমেন্টে কারো যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। আপনাদের কাছে যারা যারা 10 টাকা থেকে